কত বছর বয়সে পছন্দ করো তোমরা তোমরা দুজন দুজনকে?
এই মনে করেন ছোটবেলাতে যেমন একটা খেলার সাথী,
আমরা ছোট থেকে পছন্দ করি।
হ্যাঁ,
সেরকমও আমার একটা খেলার সাথী ছিল।
কত বছর বয়সের থেকে মনে হয়েছে না এই ছেলেটা আমার হাজবেন্ড হইতে পারে বা একে আমার ভালো লাগে?
দশ বছর।
হ্যাঁ, যখন তোর বয়স দশ বছর?
দশ বছর। হ্যাঁ।
ওই তেরি, দশ বছর বয়সে মানুষ পড়ে কোন ক্লাসে? ক্লাস ফাইভে পড়ে মনে হয় নাকি?
জন্ম হওয়ার আগের থেকে বলছে যে আমার নামের লোক আমি মিলে রাখি।
ও, তার মানে তুমি মাইনে নিয়েছো, স্যাক্রিফাইসিং মানে।
যখন আমার এগারো বছর তখন তো আমি মানে রাস্তায় থাকি, মানে
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার সাথে আছেন অঞ্জনা, অঞ্জনার হাজবেন্ড এবং অঞ্জনার বাচ্চা, নবাগত বাচ্চা। তো আমরা অঞ্জনা, অঞ্জনার হাজবেন্ড এবং নবাগত বাচ্চা দেখ মানে নিয়ে এখন সবার সাথে কথা বলবো। অঞ্জনা এবং অঞ্জনার হাজবেন্ড এবং নবাগত বাচ্চাকে নিয়ে আমরা কথা বলবো যে কে কাকে ভালোবাসে এবং কতটা পরিমাণে ভালোবাসে। আসো এদিকে আসো। তুমি তাহলে অঞ্জনার হাজবেন্ড, তাই না?
জি।
অঞ্জনা, এটাই তো তোর হাজবেন্ড, তাই না?
বলেন। হ্যাঁ।
আর তোর বাচ্চার নাম কি রাখছিলি?
অন্তর।
অন্তর।
আমি রেখেছি
অন্তর।
জি।
তো এইখানে তো হচ্ছে একটা বৈষম্য দেখা যাচ্ছে, যেটা হচ্ছে অঞ্জনার সাথে মিল নাই, তোমার সাথে তোমার সাথে মিলা মিল নাই, অঞ্জনার সাথে মিল আছে নামের।
হোসাইন।
ওর লগে নামে মিল মনে করেন জন্ম হওয়ার আগের থেকে বলছে যে আমার নামের লোক আমি মিলে রাখি।
ও, তার মানে তুমি মাইনে নিয়েছো, স্যাক্রিফাইসিং মানে হচ্ছে ও চাইছে দিয়ে দিয়েছো তুমি এটা, ঠিক আছে, তাহলে রাগ করো না।
ভাই আমার কথা হচ্ছে কি, কোনো কারণ আমার লগে মিল রাখার দরকার নাই, হাসাইন হুসাইন রাখতে।
এখন তোমাদের দেখলাম বিয়ে হইলো ওই দিন, আবার বাচ্চা হয়ে গেল, আবার সুন্দর সুন্দর সংসারও করতেছো। আর আমার কিউরিওসিটি বা আমাদের দর্শকদের যেটা কৌতূহল, তোমরা মিশলা কিভাবে, একজন একজনের পাইলা কিভাবে?
এটা মনে করেন ছোটর তো নেই, আমরা এক লগে ছিলাম, ওর বাড়ি আমার বাড়ি এক লগেই পাশাপাশি।
তাই পাশাপাশি মানে এক লগে ছিলা, কিন্তু তখন তখন তো ছোট ছিলা, ছোট থাকতে কি পছন্দ করে ফেলছো?
ছোট থেকে খেলতে খেলতে
জি।
হ্যাঁ, কয় বছর বয়সে কত বছর বয়সে পছন্দ করো তোমরা তোমরা দুজন দুজনকে?
বড় হয়েছি।
এই মনে করেন
আমরা ছোট থেকে পছন্দ করি।
ও মা
ছোটবেলাতে যেমন একটা খেলার সাথী, সেরকমও আমার একটা খেলার সাথী ছিল।
হ্যাঁ, কত বছর বয়সের থেকে মনে হয়েছে না এই ছেলেটা আমার হাজবেন্ড হইতে পারে বা একে আমার ভালো লাগে?
দশ বছর।
হ্যাঁ, যখন তোর বয়স দশ বছর?
দশ বছর। হ্যাঁ।
ওই তেরি, দশ বছর বয়সে মানুষ পড়ে কোন ক্লাসে? ক্লাস ফাইভে পড়ে মনে হয় নাকি?
না, পাইবো না ফোরে।
ক্লাস ফাইভে পড়ে, ফাইভে পড়ে। পাঁচ বছর বয়সে যদি ক্লাস ওয়ানে পড়তে হয়, দশ বছর বয়সে হচ্ছে ফাইভে বা ফোরে পড়ে। যাই হোক, তো তখন তোর মনে মানে ফিলিংস ছিল ওর জন্য, তাহলে
ফিলিং ছিল না তো, মানে প্রেম ছিল।
প্রেম ছিল? গাইস আমারে কিছু বলেন না, ঠিক আছে? অঞ্জনার হয়তো, তবে হ্যাঁ এখানে একটা কথা যে অঞ্জনা যার প্রতি প্রেম ছিল তাকেই ভালোবাসছে, তাকেই বিয়ে করছে, এটা হচ্ছে গিয়া হয়তো সেটা পাঁচ বছর বয়স হোক, দশ বছর বয়স হোক, পঞ্চাশ বছর বয়স হোক, এটা কোনো ম্যাটার না, তাই না?
জি।
তো এখন হ্যাঁ, তোরও কি কোনো কাহিনী আছে?
ভাই আমার কাহিনী শুনতে চাও তুমি? আমার কাহিনী,
ওরও নাকি কাহিনী আছে?
আমি যখন মানে আবার হাসি পাইতেছে।
সুমাইয়ারও নাকি কাহিনী আছে?
হ্যাঁ, মানে আমি যখন ছোট, যখন আমার এগারো বছর, তখন তো আমি মানে রাস্তায় থাকি।